Radhe Radhe everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই দুর্দান্ত স্বাদের রেসিপিটি। আশা করছি সম্পূর্ণ রেসিপিটি তোমাদের খুবই ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। বন্ধুরা, আজকে আমি যে রেসিপিটি তৈরি করব সেটি কিন্তু দুপুরের বাঙালি পাতের একটি দুর্দান্ত স্বাদের পদ। তো আজকের পদটির নাম হলো গাটি কচুর মহমন্তি ভোগ। আমরা অনেকেই হয়তো কচু খেতে অপছন্দ করি। আজকের এই রেসিপিটি দেখার পর আমি বলতেই পারি যে আর কারোর মনে হবে না যে কচু খাবো না। তো কচুর এই পদটা কিন্তু সত্যি দুর্দান্ত স্বাদের, এবং আমি এই রেসিপির মধ্যে খুব সিম্পল সিম্পল টিপস বলে দিয়েছি, যেটা ফলো করলে কিন্তু পদটা তোমরাও তৈরি করলে হবে দুর্দান্ত স্বাদের। তাই না স্কিপ করে দেখতে থাকো। তো বন্ধুরা, চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, এই গাটি কচুর মহামন্তি ভোগ তৈরি করার জন্য আমার যে যে উপকরণগুলি লাগবে তার মধ্যে সবার প্রথমেই আমি দেখো নিয়ে নিয়েছি মটরের ডালের বড়ি। এখানে চাইলে তোমরা মাসকলাইয়ের ডালের বড়িরও ব্যবহার করতে পারো, যদি এই মটরের ডালের বড়ি অ্যাভেলেবেল না থাকে। তবে মটরের ডালের বড়ি দিয়ে তৈরি করলে স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। তো দেখো এখানটায় আমি বেশ কিছুটা পরিমাণে বড়ি নিয়ে নিয়েছি। এবার বড়িগুলোকে ভেজে আমি তুলে রাখবো। আর বন্ধুরা দেখো, এইদিকে আমি আড়াইশো গ্রাম গাটি কচুকে সেদ্ধ করে খুব ভালোভাবে ছাড়িয়ে পিস পিস টুকরো করে কেটে নিয়েছি। এইবার এই গাটি কচুর ভেতরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে একটা কাঁটা চামচ নিয়ে ফুটো করতে হবে, মানে ভালো করে হালকা হালকা করে ছিদ্র করে দিতে হবে, যাতে করে আমি যখন এই সবজিটা তৈরি করব তখন রসটা ভেতরে মানে সমস্ত মশলার যে স্বাদ সেটা খুব ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। তো একে একে আমি প্রত্যেকটা কচুকেই এইভাবে একটা কাঁটা চামচের সাহায্যে এরকম প্রেস করে করে একটু ফুটো ফুটো করে নেব। তো বন্ধুরা দেখো, একে একে আমি সমস্ত গাটি কচুগুলোকে এরকম ছিদ্রযুক্ত করে রেখে দিয়েছি। এইবার এখানটায় আমি দুটো উপকরণ অ্যাড করব। এই টিপসটা কিন্তু অবশ্যই ফলো করো, সেটা হচ্ছে হলুদ গুঁড়ো। দেখো এখানটা আমি হাফ টেবিল স্পুন হলুদ গুঁড়ো নিয়ে নিয়েছি। আর সেই সঙ্গে আরেকটি উপকরণ যেটি অ্যাড করব সেটি হচ্ছে জিরে গুঁড়ো। তো এখানটায় আমি সেম হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো দিয়ে দেবো। এবার এটা দিয়ে আগে একটুখানি ভালো করে ম্যারিনেট করে মানে মাখিয়ে রেখে দিতে হবে। এতে কিন্তু যখন রান্নাটা শুরু হবে মানে কচুর স্বাদটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। তো এই টিপসটা কিন্তু অবশ্যই তোমরা ফলো করো। দেখো খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি।
বন্ধুরা, এছাড়া আমার এই পদটি তৈরি করতে লাগবে আলু। তো এখানটায় আমি আলুগুলোকে ডুমো ডুমো করে বানিয়ে নিয়েছি। এখানটায় আমি মাঝারি সাইজের তিনটে আলু নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে আমি নুন হলুদ দিয়ে খুব ভালোভাবে হালকা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এছাড়া লাগবে আমার বেশ কিছু পরিমাণে মশলা। তো এখানটায় আমি নিয়ে নিয়েছি দেখো কাজু, চীনা বাদাম আর কিশমিশ। তো এগুলোকে কিন্তু আমি পেস্ট একটা মশলা তৈরি করে নেব। এছাড়া আমার আর যে মশলার উপকরণগুলো নিয়েছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণটা কিন্তু যে যেমন ঝাল খাও সেই অনুসারে বাড়িয়ে অথবা কমিয়ে নেবে। আর স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা আর হচ্ছে গোটা জিরে। তো এটাকেও আমি একটা মশলার পেস্ট হিসেবে তৈরি করে নেব। বন্ধুরা, এদিকে একটা ভাজা মশলা তৈরি করে নিতে হবে। এই ভাজা মশলাটাই কিন্তু সবজির স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেবে। তো এটাও কিন্তু খুব সুন্দর একটা টিপস তোমাদেরকে দিচ্ছি। ভাজা মশলাটার জন্য দেখো আমি সবার প্রথমেই নিয়ে নিয়েছি এখানটায় মৌরি। তো আমি এক চামচ মতো মৌরি দিয়েছি। আর সেই সঙ্গে এখানটায় দিয়ে দেবো গোটা সাদা জিরে, সেটাও আমি পরিমাণে এক চামচ মতনই নিয়ে নিচ্ছি। আর এখানটায় দেবো আমি এক টুকরো দারচিনি। গোটা গরম মশলার থেকে আমি দারচিনিটার ব্যবহার করছি, বাকিগুলোর প্রয়োজন নেই। আর সেই সাথে আমি দিয়ে দেবো এক চিমটে পরিমাণ রাঁধুনি, যেটা দিলে কিন্তু স্বাদটা খুবই দুর্দান্ত হয়। মানে তোমরা একটাবার এইরকম ভাজা মশলা তৈরি করে এই রেসিপিটা তৈরি করো, আশা করছি খুবই ভালো লাগবে। তো দেখো এখানটা আমি এক চিমটে পরিমাণে রাঁধুনি হাতে একটুখানি ঘষে নিলাম, নিয়ে দিয়ে দিয়েছি। তো এবার খুব সুন্দরভাবে লো টু মিডিয়াম আঁচে আমি শুকনো খোলায় এই ভাজা মশলাটাকে হালকা ভেজে নামিয়ে নেব। খুব একটা গাঢ় ভাজা যাবে না। বন্ধুরা, আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে। তো এইরকম কালারে রাখতে হবে, খুব একটা বেশি ভেজে কালো করা যাবে না, তবে কিন্তু মশলার স্বাদ নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, আজকের রান্নাটা আমি সর্ষের তেলে করব। দেখো সবার প্রথমে আমি কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবারে আমি যে বড়িগুলোকে নিয়েছিলাম, মানে মটর ডালের বড়ি, সেই বড়িটাকে আমি ভেজে তুলে নেব। হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করছি। এই সময় গ্যাসের ফ্লেম কিন্তু খুব হাই রাখবে না, তবে বড়িগুলো পুড়ে যাবে। মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবে। দেখো বড়িগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার একে একে আমি তুলে নিচ্ছি।
বন্ধুরা, বড়িগুলো ভেজে তুলে নিয়েছি আর কড়াইতে আমার বেশ কিছুটা পরিমাণ তেল রয়েছে। তো এবার এই তেলের ওপর আমি দিয়ে দিচ্ছি একটা ফোড়ন। তো ফোড়ন হিসেবে দিয়েছি লবঙ্গ, দারচিনি আর দিয়েছি গোটা সাদা জিরে এবং সেই সাথে দেব একটা এলাচের ফল ফাটিয়ে। তো তোমরা চাইলে সাদা জিরের ফোড়নটাকে স্কিপ করতে পারো, মানে যারা সাদা জিরে অপছন্দ করো তারা শুধু গোটা গরম মশলার ফোড়ন দিতে পারো, সাদা জিরেটাকে নাও দিতে পারো। তবে সাদা জিরে দিলে কিন্তু এই গাঠি কচুর মহামন্ত্রী ভোগের স্বাদটা কিন্তু অনেক ভালো হয়, তবে ফ্লেভারটা পছন্দ না হলে অবশ্যই স্কিপ করো। এবার আমি একটা গোটা টমেটোকে কুচিয়ে রেখে দিয়েছিলাম আগের থেকে, তোমরা চাইলে টমেটোর পেস্টও করে নিতে পারো এখানটায়। তবে আমি গোটা কুচানো টমেটোটাকে তেলের ওপর ছেড়ে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব। বন্ধুরা, যেহেতু আমি টমেটো কুচি ব্যবহার করছি সেহেতু এখানটায় আমি একটুখানি নুন দিয়ে দেবো। নুনটা দিলে কি হবে, টমেটোটা খুব সহজে অল্প সময়ের মধ্যে নরম হয়ে যাবে, তাতে সবজিটার স্বাদ কিন্তু খুব ভালো হয়। তো দেখো এখানটায় আমি হালকা করে বেশ মোটামুটি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেব এবং টমেটোটা যতক্ষণ নরম না হয়। বন্ধুরা, এদিকে দেখো আমার টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবার আমি আদা জিরে লঙ্কার যে পেস্ট করেছিলাম, গোটা জিরে আদা লঙ্কা, তো সেই পেস্টটাকে আমি এর মধ্যে অ্যাড করলাম। এখানটা আমি লঙ্কাটা একটু বেশি দিয়েছি, যেহেতু গাটি কচু ব্যবহার করছি সেই জন্য। তো ঝালটা একটুখানি হালকা বেশি হলে স্বাদটা ভালো হবে, তবে যারা ঝাল বেশি খেতে পারো না তারা কিন্তু কমিয়ে দিতে পারো। তো এবার সমস্ত মশলাটা দেওয়ার পরে আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে ভাজতে লাগবো। বন্ধুরা, মশলাটা বেশ কিছুটা সময় নাড়াচাড়া করার পরে দেখো বেশ মাঝামাঝি ভাজা হয়ে গেছে। এইবার এখানটায় আমি অ্যাড করছি হলুদ গুঁড়ো। তো এখানটায় আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখানটায় আমি দেড় টেবিল স্পুন মানে দেড় চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। তবে বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে রাখবে, নাহলে কিন্তু মশলা নিচ থেকে লেগে যাবে। এইবার দেখো এখানটা আমি আর একটি উপকরণ অ্যাড করছি, সেটি হচ্ছে red chilli powder, Kashmiri red chilli powder. এটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করছি, চাইলে তোমরা স্কিপও করতে পারো। তো এবার খুব ভালোভাবে আমি আবারও নাড়াচাড়া করতে লাগবো এবং মশলাটাকে ভাজতে লাগবো। বন্ধুরা, এদিকে দেখো আমার মশলাটা মোটামুটি খুব ভালোই ভাজা হয়ে এসছে। এবার এখানটায় আমি যে কাজু, কিশমিশ এবং চীনা বাদামের পেস্ট করেছিলাম সেই পেস্টটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম এবং খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি এবং মশলাটাকে আবারও খুব ভালোভাবে আমি ভেজে নেব। বন্ধুরা দেখো এদিকে আমার মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এবার এখানে আমি আর একটি উপকরণ অ্যাড করছি, সেটা হচ্ছে সানরাইজের জিরে গুঁড়ো। তো এখানটা আমি ওয়ান টেবিল স্পুন জিরের গুঁড়ো নিয়ে নিচ্ছি।
আর সেই সাথেই আমি বন্ধুরা অ্যাড করব সানরাইজের ধনে গুঁড়ো। তো ধনে গুঁড়োটা আমি জিরে গুঁড়োর হাফ মানে হাফ টেবিল স্পুন নিয়ে নেব। তো দেখো হাফ টেবিল স্পুন ধনে গুঁড়ো এর মধ্যে আমি অ্যাড করে দিলাম। এবার এই উপকরণগুলো দিয়ে আমি আবারও খুব সুন্দরভাবে মিশিয়ে নেব এবং মশলাটাকে আর হালকা একটু সময় রান্না করব, মানে ভেজে নেব। বন্ধুরা, সমস্ত উপকরণগুলো দিয়ে দেখো আমার মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে এবং তেলও ছেড়ে এসছে। এবার আমি যে আলুটাকে ভেজে রেখে দিয়েছিলাম সেই ভাজা আলুটাকে এর মধ্যে আমি অ্যাড করলাম। এবার এই আলুটা দিয়ে আবারও খুব সুন্দরভাবে ভাজতে লাগবো। আর বন্ধুরা, যখন মশলা আমরা ভাজতে লাগবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম লোতে অবশ্যই রাখতে হবে এবং অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে লেগে যাবে। তো দেখো আলুটা দিয়েও আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আলু দিয়েও কিন্তু আমার খুব সুন্দরভাবে মশলার সঙ্গে ভাজা হয়ে গেছে। আর দেখেই বুঝতে পারছো স্বাদ কিন্তু একদম দুর্দান্ত, যাকে মানে এক কথায় অমৃতের সমান বলা যায়। এবার আমি ম্যারিনেট করে রাখা যে গাটি কচুগুলো আছে সেই গাটি কচুগুলোকে আমি এবার এর মধ্যে অ্যাড করছি এবং খুব ভালোভাবে আবার আমি গাটি কচুটাকে দিয়েও খুব সুন্দরভাবে নেড়েচেড়ে ভেজে নেব। বন্ধুরা, গাটি কচু আলু সমস্ত উপকরণ দিয়েই দেখো খুব ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি এবং বেশ কিছুটা সময় ভাজাও হয়ে গেছে। এইবার আমি মশলার বাটি ধোয়া জল এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এবং মশলার বাটি ধোয়া জলটা অ্যাড করার পরেও আর একটু সময় রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু স্বাদটা আরও ভালো হবে। তো আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো ফাইনালি আমার কচুটা খুব সুন্দরভাবে মশলার সঙ্গে সেট আপ হয়ে গেছে, মানে এক কথায় খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এইবার এতে আমি পরিমাণ মতো জল অ্যাড করব। বন্ধুরা, এখানটায় জলের পরিমাণটা খুব কিন্তু বেশি দেওয়া যাবে না, জলের পরিমাণটা একটু কম দিতে হবে, যেহেতু এটা মাখো মাখো সবজি হবে সেই জন্য, মানে রসটা খুব একটা বেশি হবে না। তো দেখো আমি এখানটায় পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা, জল দিয়ে সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি পাঁচ মিনিট মতো রান্না করে নিয়েছি। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। এবার আমি যে বড়িগুলোকে ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে এর মধ্যে অ্যাড করব এবং আর দু মিনিট আমি রান্না করে নেব। তো দেখো বড়িগুলোকে খুব ভালোভাবে দেওয়ার পর আমি মিশিয়ে নিচ্ছি সমস্ত উপকরণকেই।
বন্ধুরা, বড়িগুলো দিয়ে দেখো দু মিনিট রান্না করে নেওয়ার পর বড়িগুলো খুব সুন্দর ফুলে উঠেছে। আর এদিকে আমার গাটি কচু এবং আলু কিন্তু একদম তুলোর মতো নরম হয়ে গেছে। আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, এর স্বাদ কিন্তু অতুলনীয়, একবার মুখে দিলে মনে হবে যেন অমৃত। আর দুপুরের বাঙালি পাতে যদি এরকম একটা পদ থাকে, একদম জাস্ট অসাধারণ হয়। তোমরা কিন্তু অবশ্যই পদটা একবার হলেও ট্রাই করো। এবার বন্ধুরা, নামানোর আগে আমি এতে অ্যাড করছি ধনে পাতা কুচি। তোমাদের কাছে যদি ধনে পাতা কুচি অ্যাভেলেবেল না থাকে তবে কিন্তু এখানে কসৌরি মেথিও ব্যবহার করতে পারো। এবার সেই সঙ্গে আমি এখানটায় অ্যাড করব, আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই ভাজা মশলাটাকে আমি একটা গুঁড়ো করে নিয়েছি, খুব মিহি গুঁড়ো করিনি, মাঝামাঝি সেই ভাজা মশলাটাকে এখানে অ্যাড করছি। এই ভাজা মশলাটাই কিন্তু এই সবজিটার মানে স্বাদটাকে দ্বিগুণ তৈরি করে দেয়, মহামন্তি ভোগের স্বাদ একদম দ্বিগুণ বাড়িয়ে দেয়। আর বন্ধুরা, সেই সঙ্গে এখানটায় আমি অ্যাড করছি হাফ টেবিল স্পুনেরও একটু কম, মানে ওয়ান থার্ড চামচ পরিমাণে গরম মশলা। এইবার এই সমস্ত উপকরণগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, ফাইনালি রেডি হয়ে গেছে গাটি কচুর মহামন্তি ভোগ। রসটা এই পরিমাণেই রাখতে হবে, মানে একটু পরে যখন ঠান্ডা হবে আরও অ্যাবজর্ব করে টেনে শুকিয়ে যাবে। তো আশা করছি কালার দেখেই তোমরা বুঝতে পারছো। তো দুর্দান্ত স্বাদের একটা পদ। এবার এটাকে আমি সার্ভিং বলে সার্ভ করে নেব। তো বন্ধুরা, ফাইনালি রেডি হয়ে গেছে আমার গাটি কচুর মহামন্তি ভোগ। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। আর বন্ধুরা, এর স্বাদ কিন্তু সত্যি অসাধারণ, এক কথায় অমৃতের সমান। একবার তৈরি করলে মনে চাইবে আবারও তৈরি করে খাই। তো দুপুরের বাঙালি পাতের একটা দুর্দান্ত পদ আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তবে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও যে রেসিপিটি কেমন লাগলো এবং নেক্সট কী ধরনের রেসিপি তোমরা দেখতে চাও সেটাও কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলো না। আর বন্ধুরা, আমি কিন্তু তোমাদের কমেন্ট পড়তে খুবই ভালোবাসি, তাই তোমরা অবশ্যই একটা কমেন্ট করে যেও। আর তোমরা সকলে আমাকে ভালোবাসা এইভাবে দিতে থাকো, সাপোর্ট করো। দেখা হবে আবার সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।